আমার কাছে ঢাকার মধ্যে সবচেয়ে সুন্দর জায়গা উত্তরা দিয়াবাড়ি। বন্ধুবান্ধব, পরিবার পরিজন নিয়ে এক বিকেলে ঘুরে আসার মতো এমন মায়াবী নান্দনিক প্রকৃতির মিলন মেলা, শরৎকালে কাশফুলের কোমল ছোঁয়া, আঁকাবাঁকা লেকের সৌন্দর্য, বিকেলে সূর্য ডোবার পরম স্নিগ্ধতা ঢাকার অন্য কোনো স্থানে দেখা যায় না। তবে এখানে সৌন্দর্য দিন দিন লোপ পাচ্ছে। দালান কোঠার এই শহরের ছোঁয়া এখানেও লাগছে, তাই কমছে দিয়াবাড়ির আসল সৌন্দর্য। আজকের ভিডিওতে উত্তরা দিয়াবাড়ির সৌন্দর্য, এখানে কি কি দেখার আছে এবং এখানে কিভাবে আসবেন এ নিয়ে থাকবে ভ্রমণ গাইডলাইন। আশা করি ভিডিওটি আপনাদের বেশ ভালো লাগবে। তাহলে চলুন দিয়াবাড়ির মায়াবী সৌন্দর্য আপনাদের নিয়ে উপভোগ করে আসি। প্রিয় দর্শক, দিয়াবাড়ি প্রবেশ করার আগে আমি জানিয়ে দিচ্ছি কিভাবে আপনারা দিয়াবাড়ি আসবেন। যদি আপনারা গাজীপুরের দিক থেকে আসেন তাহলে আপনারা গাজীপুর থেকে এসে উত্তরা হাউস বিল্ডিং নামবেন। হাউস বিল্ডিং নামার পরে এখানে আপনারা লেগুনা, বিআরটিসি অথবা রিক্সা পেয়ে যাবেন। লেগুনায় জনপ্রতি 15 টাকা দিয়ে আপনারা চলে আসতে পারবেন দিয়াবাড়ি। আর যদি আপনারা গুলিস্তান, যাত্রাবাড়ি, সায়দাবাদের দিক থেকে আসতে চান তাহলে আপনারা ওদিক থেকে মেট্রোতে উত্তরা উত্তর মেট্রো স্টেশনে নেমে চলে আসতে পারবেন উত্তরা দিয়াবাড়ি।
আসসালামু আলাইকুম সবাইকে। ঢাকার সবচেয়ে সুন্দর জায়গা দিয়াবাড়ি থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি মনে করি যে আমার মতো আপনাদেরও এই জায়গাটা অনেক বেশি প্রিয়। তো আজকের ভিডিওটি শুরু করতেছি উত্তরা উত্তর মেট্রো স্টেশন থেকে। এখানে পাশে লেক রয়েছে, মূলত এখান থেকে আমি এই যে লেকের পাড় দিয়ে হচ্ছে ওই সামনের ব্রিজটা দিয়ে যাব, দেন তারপর হচ্ছে 18 নম্বর সেক্টরের দিক যাব। প্রিয় দর্শক, আমি এখন আছি দিয়াবাড়ি নির্মাণাধীন মসজিদের সামনে। পূর্বে এখানে মসজিদ আসলে ছিল না, আজকে আমি ফার্স্ট টাইম দেখতেছি। অ্যান্ড এটা খুবই ভালো যে এখানে আসলে নামাজের যে সমস্যাটা হতো সেটা আসলে এখন থেকে আর হবে না। এই যে হচ্ছে লেক পার, অ্যান্ড লেকের পাড়ে ঠিক এইখানেই হচ্ছে মসজিদটি, অ্যান্ড পাশে হচ্ছে এইখানে রেস্টুরেন্ট রয়েছে, ঠিক তার পাশে হচ্ছে এই মসজিদটি। দর্শক, এখানে হচ্ছে উড নেস্ট নামে একটা রেস্টুরেন্ট রয়েছে, অসম্ভব সুন্দর। আমি কিছু খাবার ম্যানুয়াল আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যাতে করে এখানে যদি আপনারা আসেন আশা করি এ সম্পর্কে একটা ধারণা আপনাদের তৈরি হবে।
ম্যানুয়াল থেকে আপনাদের খাবারটা বলে দিচ্ছি। এখানের খাবারগুলো যে খুব এক্সপেন্সিভ বিষয়টা এমন না, মোটামুটি রেঞ্জের ভিতরে খাবারটা আছে। উচ্চবিত্ত থেকে মধ্যবিত্ত সবাই খাবারটা খেতে পারবে। এটা হচ্ছে 1:3-র প্যাকেজ। যারা লাঞ্চ করতে চান তারা আসলে এখানে এসে লাঞ্চটা করতে পারবেন। এখানে যে আসলে দামি খাবারই পাওয়া যায় বিষয়টা এমন না। এখানে টঙের দোকানে পাবেন ফুচকা, চটপটি ইত্যাদি ধরনের খাবার রয়েছে। এখানে আপনারা একসাথে বসে আড্ডা দিয়ে এই সময়গুলোকে খাবার খাওয়ার সাথে সাথে এনজয় করতে পারবেন।
আমি হচ্ছে দিয়াবাড়ি লেকের পাশে রোড দিয়ে হাঁটতেছি, আমার খুবই ভালো লাগতেছে। এখন হচ্ছে দুপুর 12টা 35, খুব গরম, তবে লেকের পাড়ের জায়গাটা অনেক বেশি নিরিবিলি, অনেক ঠান্ডা। তো এখানে যদি বন্ধুবান্ধব পরিবার নিয়ে আসতে চান তাহলে এখানে আপনারা আড্ডা দিতে পারবেন, সেরকম সুন্দর পরিবেশ কিন্তু এখানে রয়েছে। তো এখন লেকের পাড় দিয়ে হচ্ছে এই যে সামনে এখানে একটা ব্রিজ আছে, ওইখানে যাব এবং ওইখান থেকে পুরো ভিউটা আপনাদেরকে একটু দেখাবো। এই মুহূর্তে আমি আছি ওইখান থেকে ব্রিজটা পার হয়ে এই যে লেকের রাস্তা ধরে হেঁটে এই ব্রিজে আসছি এবং এই ব্রিজের সৌন্দর্যটা আপনাদেরকে দেখে। এখানে একটা ব্রিজ, দুইটা, তিনটা, সম্ভবত চারটা লেনের এখানে ব্রিজ আছে। এবং এখান থেকে এদিক থেকে সোজা গেলে ওই হচ্ছে 18 নম্বরের সুউচ্চ বিল্ডিংগুলো, দেন ওখানেও আমি যাব, আশা করি একটা ভিডিও শেষের দিকে দেখতে পাবেন। আর এখানে হচ্ছে বিস্তৃত মাঠ, আর এখানে হচ্ছে সেই লেক। লেকের পানি অবশ্য পরিষ্কার না, দীর্ঘ বছর আগে এখানে সুন্দর ছিল, এখন পানিগুলোর রঙগুলো নষ্ট হয়ে গেছে। আমি এখন যে লেকটা দিয়ে হাঁটতেছি এটা কিন্তু দাঁড়ানোর জন্য বা ঘোরার জন্য খুব চমৎকার একটা প্লেস, খুবই সুন্দর। এখানে এই জায়গাটা আমার কাছে ঢাকার মধ্যে সবথেকে সুন্দর জায়গা মনে হয়। আর অনেক ধরনের সুন্দর জায়গা রয়েছে, কিন্তু সবথেকে আমার কাছে এই দিয়াবাড়ি জায়গাটাই বেশি আকর্ষণীয় লাগে। দর্শক, ওইখানে হচ্ছে লেক এবং লেকের এই পাশটা হচ্ছে বিস্তৃত মাঠ, অনেক বড়। ওইখান থেকে শুরু এবং ওই যে উত্তরা সেন্টারের মেট্রো স্টেশন, পুরো জায়গাটা কিন্তু হচ্ছে একদম মাঠ। 18 নম্বর সেক্টরের দিকে যদি আপনি হাঁটতে থাকেন তাহলে হচ্ছে এখানের দুই সাইডে শুধু ফুলের বাগান আর ফুলের বাগান দেখতে পারবেন।
সব আইটেমই গাছে পাওয়া যায়। এর নামে ফল গাছ বাজে মালটা, কমলা, জাম, লিচু, কাঁঠাল।
আচ্ছা,
এরপরে ফুলের মধ্যে আছে আপনার বাগান বিলাস, জবা, গোলাপ,
ফুলের মধ্যে, আচ্ছা,
এরপরে হাসনাইনা।
এই যে ফলের যে গাছগুলো, এগুলো কি আসলে ফল ধরে বাসা নিলে?
হ্যাঁ, এই যে ফল, হ্যাঁ কলপ করা।
এগুলো কি সব কলম করা নাকি? আম গাছের দাম কেমন হইতে পারে?
আম গাছ এগুলো কত? 500।
500। আর এই যে এইদিকে ওইটা কি, এইদিকে কি ওই মালটা গাছ?
কোনটা?
এই যে এটা, এই যে এটা, ওগুলো কীরকম দাম?
ওরই হয় মালটা গাছ, ওগুলো 400 500। এই দেখেন কি সুন্দর, কি সুন্দর, এগুলো নিয়ে যেত নাকি দেখছেন?
এটা কি কি পেয়ারা?
কাজী পেয়ারা ভাই বড়টা।
বড় বড় বাজারে যেটা পাওয়া যায়,
হ্যাঁ, আর দেশি এটা,
দেশি গোল গোল।
আর দেশি এটা, এটা গোল, এটা এটা অনেক নরম, অনেক।
এটা তো দেখা যায় যে গ্রামে যেগুলো, এগুলো শক্ত অনেক, এগুলো নাকি?
না না, এটা এটা নরম। আপনি আমরা বেশি না, দিন 10-15 দিন পরে আয়েন, একটা পেয়ারা খাবো আপনার আমি। আসেন আসেন, খাইয়ে দেন, একবার তুলার মতন নরম।
না আসলে না। আচ্ছা ঠিক আছে, আমার রিজিকে থাকলে আমি এসে খাম।
কাস্টমার আইলে আমি, হ্যাঁ আসেন, সমস্যা নাই।
প্রিয় দর্শক, যদি আপনারা ঢাকার বাইরে থেকে ফুল গাছের চারা নিতে চান তাহলে দিয়ার বাইরে আসতে পারেন। আপনি একটা ফোন নাম্বার কি দিবেন?
উড়ান 0101307553226।
দর্শক, এখানে আসলে আপনারা নৌকো রাইড করতে পারবেন। এখানে অনেকগুলো নৌকো আছে, এই যে দেখতে পাচ্ছেন এখানে সবুজ কালারের এবং এখানে কিছু হলুদ কালারের। বর্তমানে এটা স্থগিত রয়েছে, একটা দুর্ঘটনা ঘটেছে বাংলাদেশের অন্য একটা প্রান্তে, সে কারণে আপাতত এইখানের নৌকা রাইডগুলো স্থগিত রয়েছে।
উত্তরার দিয়াবাড়িতে যদি আপনারা আপনাদের বাচ্চাদের নিয়ে আসেন তাহলে তাদের জন্য রয়েছে বিভিন্ন ধরনের রাইড, যে রাইডগুলোতে চড়ে তারা এই সময়টাকে এনজয় করতে পারবে। প্রিয় দর্শক, উত্তরা এমন একটি জায়গা, ঢাকা শহরের যানজটের এই চরম দুর্ভোগ পরিবেশ থেকে নিজেকে একটু আড়াল করতে, নিজেকে একটু ফ্রেশ করতে দিয়াবাড়ির মতো এত চমৎকার জায়গার আসলে জুড়ি নেই। শুক্রবার হোক অথবা বন্ধের যে কোনো দিনই হোক আপনারা চলে আসতে পারেন উত্তরা দিয়াবাড়িতে। এখানে এসে লেকের সৌন্দর্য এবং এখানের পরিবেশের সৌন্দর্য আপনাদের সময়টাকে উপভোগ করতে পারবেন। দিয়াবাড়ি ঘোরার পাশাপাশি এখানে 18 নম্বর সেক্টরের সুউচ্চ বিল্ডিংগুলো দেখে নিতে পারবেন, এখানে ঘুরে যেতে পারবেন। এখানের জায়গাটাও আপনার বেশ ভালো লাগবে। সাজানো গোছানো পরিপাটি এই হাউজিং এলাকাটি অসম্ভব সুন্দর। যদি আপনারা এখানে ভাড়া থাকতে চান, এই জায়গাগুলো মূলত ভাড়া দেওয়া হয়, তাহলেও আপনারা নিরিবিলি পরিবেশের জন্য যদি কোনো অ্যাপার্টমেন্ট খুঁজে থাকেন তাহলে এখানের জায়গাগুলোকে আপনারা চুজ করতে পারেন। এই ছিল আজকের ভিডিও। আশা করি আজকের ভিডিওটি আপনাদের বেশ ভালো লেগেছে। এরকম সুন্দর নান্দনিক দর্শনীয় এবং ট্রাভেল রিলেটেড ভিডিও যদি আপনি দেখতে পছন্দ করেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রাখছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো জায়গা থেকে। আসসালামু আলাইকুম।